নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা পাকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি ভীষণ মুচমুচে মুখরোচক স্বাদে fulkopipakorarecipe। তো দেখো আমি কিভাবে বানাই, আমি জানি সবাই বানাতে পারো, তাও আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা আমি কিভাবে বানাই আর এখানে কি কি নিয়েছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি প্রথমে ফুলকপির বড় বড় কোয়া ছাড়িয়ে নিয়েছি আর এখানে গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি আর ফুলকপি কপিগুলো হালকা সিদ্ধ হবে, তারপরে আমি জলটা ঝাড়িয়ে নেব। আর এইভাবে করে খেলে কিন্তু মানে এইভাবে পকোড়াটা বানালে কিন্তু যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের কিন্তু গ্যাসটা হবে না। গ্যাস, অম্ল, পেট জ্বালা, বুক জ্বালা তো যাদের হয়, তো এইভাবে ফুলকপি এরকম জল ঝাড়িয়ে নিয়ে বানালে কিন্তু একদম গ্যাস হবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ফুলকপিগুলো তুলে নিয়েছি জল ঝারিয়ে, আর আদা রসুন কুচি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ চালের গুঁড়ি, দু চামচ বেসন আর দু চামচ কর্নফ্লাওয়ার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো যদি প্রয়োজন পড়ে তাহলে আমি পরে মাখানোর পরে আবার দেব যদি প্রয়োজন পড়ে। তো দেখো এখানে আমি ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। এবার আমি দেব হলুদ গুঁড়ো, যতটা প্রয়োজন সেই হিসাবেই হলুদ গুঁড়ো দেব, আর সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ এবার আমি দেব মিট মশলা। তো মিট মশলা দিলে আর কোনো গুঁড়ো মশলা না যদি বাড়িতে না থাকে তাহলে আর কিছুই প্রয়োজন হবে না, মিট মশলাটাই যথেষ্ট। তো এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটোর সস। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ আমি ফুলকপিগুলো গোটা রেখেছি, কিন্তু আমি কিন্তু এগুলো গোটা রাখবো না, এগুলো আমি হাত দিয়েই ভেঙে নেব। তো সেই জন্য আমি গোটা গোটাই সিদ্ধ করে নিয়েছিলাম। তো গোটা বানালে হয়তো অতটা খেতে ভালো লাগে না, এইভাবে বানালে কিন্তু খুব সুন্দর খেতে লাগে আর একেবারে মুচমুচে হয়, খাস্তা খাস্তা মুচমুচে। তো একেবারে বিকালে বিকালের জলখাবারে বলো, চা বা কফির সঙ্গে কিন্তু এরকম পকোড়া কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ একটু কম হয়েছে বলে সেই জন্য আমি একটু বেসন দিয়ে দিলাম, দিয়ে আর একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা একটু সামান্য হলুদ দিয়েছিলাম, সেই জন্য কালারটাও খুব সুন্দর এসেছে। তো একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, একেবারে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে নিলে হবে না, একটু গোটা গোটা সামান্য থাকবে যাতে পকোড়াটা ফুলকপিগুলো একটু গালে পড়ে। তো সেই জন্য আমি বেশি গুঁড়ো করলাম না। তো এবার আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা গরমও হয়ে গেছে। তো এবার আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা হালকা হালকা গরম হয়ে এসেছে। তো এবার আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
তো এরকম হাত দিয়ে আমি দিয়ে দিলাম, আর আমি চামচ দিয়ে একটু চেপে চেপে পকোড়াগুলো একটু বড় করে দেব, কারণ তো যাতে ভালো করে একদম সুন্দর করে ভাজা হয়। আর গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। আর চামচ দিয়ে এই পকোড়াগুলো আমি ভালো করে চেপে চেপে একটু বড় বড় করে দিচ্ছি। তো এরকমভাবে করলে কিন্তু পকোড়াগুলো একদম ভিতর থেকে খুব ভালো ভাজা হবে। আর গ্যাসটা যদি জোরে থাকে তাহলে কিন্তু বাইরেরগুলো পুড়ে যাবে আর ভিতরেরগুলো অতটা ভালো করে ভাজা হবে না। তো সেই জন্য গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে আর ধীরে ধীরে ভাজতে হবে, বারবার উল্টে পাল্টে ভাজতে হবে। আর বন্ধুরা, আমার ভিডিও চলাকালীন তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, নোটিফিকেশানটা অল করে রাখতে হবে, যাতে আমার নিত্য নতুন রেসিপির ভিডিও যখন আমি আপলোড করব তখন সবার আগে নোটিফিকেশান তোমার ফোনে চলে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আরেকটা দিয়ে দিলাম। তো একটা একটা করে সাইড করছি আর একটা একটা করে পকোড়া দিয়েই যাচ্ছি। তো এইভাবে আমি উল্টে পাল্টে সব পকোড়াগুলো ভেজে নিলাম। তো পকোড়াগুলোর কালার দেখো বন্ধুরা, তো অনেকটা সময় দিয়ে আমি ভেজেছি আর সুন্দর করে ভেজেছি একদম। আর কালারটা এত সুন্দর এসছে, আর আমি হাতের মধ্যে নিয়েছি একদম খড়খড় করছে, একদম মুচমুচে, দেখেই মনে হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো কীরকম সুন্দর হয়েছে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেটা কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো বিকালে চা বা কফির সঙ্গে কিন্তু এরম পকোড়া হলে আর কোনো কথাই নেই। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।